দেখা যাক কাউন্টার অ্যাটাকে হীরা মন্ডল, গোল কি পরিশোধ হবে? সেখান থেকে জিতেন মুর্মু, জিতেন মুর্মু, গোল! আপাতত খেলার রেজাল্ট 3-2 হচ্ছে। পলাশ, ও ভালো বলটা বের করলো কিন্তু গোল কি হবে? ওরে পলাশ, ও পলাশ গোল করলো। রেজাল্ট কিন্তু পিটার থেকে অ্যান্ড্রু উইলিয়াম, ও হো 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 হো, গোল পোস্টে লাগলো পিটার। পলাশ থেকে ডোডোসকে লক্ষ্য করে বল, ও হো হো গোলকিপার, ও হো, দেখা যাক গোলের একটা সুযোগ হবে কি গোল? কি সুযোগ মিস হলো, গোল! কুলু, কুলু বালি গোল করলো। পলাশ থেকে তুহিন শিকদার, ভালো বল কুলুকে লক্ষ্য করে, দেখা যাক গোল কি আসবে। ও হো হো, ভালো কাট করেছিল কিন্তু তুহিন শিকদার। সেখান থেকে পলাশ, গোল কি আসবে? ও হো, দেখা যাক গোলের একটা সুযোগ হবে কি গোল? কি সুযোগ মিস হলো, গোল! কুলু, কুলু বালি গোল করলো। গোল, গোল হয়ে গেল কিন্তু। পলাশ, পলাশ থেকে ডোডোসকে লক্ষ্য করে বল, ও হো হো, গোলকিপার চমৎকার সেভটা করলো কিন্তু। ও good ball, good ball Tarak Hembram, দেখা যাক গোল পরিশোধ সুযোগ, তারক হেমব্রম সেকেন্ড পোস্ট, আবার কিন্তু কাউন্টার অ্যাটাকে ডোডোস, ডোডোস কাকে ছাড়বে? পলাশকে লক্ষ্য করে, দেখা যাক সেকেন্ড গোলটা কি আসবে এখানে। ও হো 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 হো, কি করলো এটা, কি করলো? একটা সুবর্ণ সুযোগ কিন্তু হাতছাড়া করলো পলাশ। ও গুড বল, পলাশ দা থেকে শরীফুল দাকে লক্ষ্য করে বল, ও হো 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 হো, পলাশ, তুহিন শিকদার, কুলু, দেখা যাক রেফারি কিন্তু প্লে অন করলো। পিটার থেকে অ্যান্ড্রু উইলিয়াম, ও হো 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 হো, গোল পোস্টে লাগলো পিটার। অ্যান্ড্রু উইলিয়াম শটটা করেছিল, ভালো শট করেছিল কিন্তু গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। ও হীরা মন্ডল ভালো শট, গোলকিপার মামন কিন্তু ভালো সেভটা করলো।
Andrew William, সেখান থেকে তারক হেমব্রম, সেখান থেকে সাগর তাকে লক্ষ্য করে বল, এখানে কিন্তু একটা গোলের সুযোগ, গোলের সুযোগ না, সতীর্থ কোনো প্লেয়ার ছিল না কিন্তু। এক গোলে এগিয়ে রয়েছে কুলুর দেওয়া গোলে। হীরা মণ্ডল, দেখা যাক কাউন্টার অ্যাটাকে হীরা মণ্ডল, গোল কি পরিশোধ হবে? সেখান থেকে জিতেন মুর্মু, জিতেন মুর্মু, গোল! গোল পরিশোধ হয়ে গেল, গোল পরিশোধ হয়ে গেল। পলাশ, ও ভালো বল, আবারও কিন্তু কুলুকে লক্ষ্য করে, কুলু সেকেন্ড গোলটা কি হবে? গোলের সুযোগ এবং গোল, গোল হয়ে গেল। খেলার রেজাল্ট কিন্তু 2-1 হয়ে গেল। ডোডোস কিন্তু গোল করলো, ডোডোস কিন্তু গোলটা করলো। অ্যান্ড্রিউ উইলিয়াম, সেখান থেকে তারক হেমব্রম, ভালো বল, ভালো বল, দেখা যাক, গোল! সাগর, সাগর গোল করলো, গোল করলো সাগর এবং সমতায় ফেরালো। সাগর গোল করে সমতায় ফেরালো কিন্তু। আবার অ্যান্ড্রিউ উইলিয়াম, পলাশ, পলাশ থেকে কুলু, কুলু থেকে ডোডোস, কি হবে? ও ডোডোস, গোল কি হবে এখানে? গোল কি হবে? কুলু, কুলু, কুলু গোল করে ফেললো, গোল করে ফেললো কুলু। রেজাল্ট কিন্তু 3-2 হয়ে গেল, কুলু গোল করে ফেললো। আপাতত খেলার রেজাল্ট 3-2 হচ্ছে। পলাশ, ও ভালো বলটা বের করলো কিন্তু, গোল কি হবে? ওরে পলাশ, ও পলাশ গোল করলো। রেজাল্ট কিন্তু 4-2 হয়ে গেল, 4-2 রেজাল্ট হয়ে গেল কিন্তু। গোল মেশিন পলাশ গোল করলো। উইলিয়াম, শরীফুল, অ্যান্ড্রিউ উইলিয়াম, ভালো ভলি, ভালো ভলিটা নিয়েছিল, সাইড ভলি, কিন্তু অনেকটা উপরে হয়ে গেল শটটি।
ইয়েলো কার্ড, পিটারকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। ফাইনাল খেলা 24 তারিখ হবে, ফাইনাল খেলা কিন্তু 24 তারিখ হবে।
ওভারল্যাপ করতে বল।
কুলু, ডোডোস, কুলু, দেখা যাক আরো একটি গোলের সুযোগ, হ্যাট্রিক চান্স কুলু, গোল কি হবে এখানে? না, একটা ভালো সুযোগ কিন্তু কুলু মিস করলো, হ্যাট্রিক চান্স ছিল কুলুর, গোলটা করতে পারলে হ্যাট্রিক করতে পারতো।
আবার সাগরকে মিস পাস দিতে পারে।
ওরে পলাশ আবার কিন্তু একটা ভালো শট নিয়েছিল বাপায়।
সাগর আবার মিস পাস দিল।
দেখা যাক গোল কি হবে এখানে। ফাউল হলো এখানে, ফাউল হলো, বাইরে হয়েছে সম্ভবত, বাইরে হয়েছে সম্ভবত। অ্যান্ড্রু উইলিয়াম শট নেওয়ার জন্য এসেছেন এবং গোলে রয়েছে কিন্তু মামুন। কি হবে, কি হবে, গোল নাকি সেভ, কি হবে? অ্যান্ড্রু উইলিয়াম শট নেওয়ার জন্য প্রস্তুত। ও সেভ, সেভ করে দিল মামুন, মামুন কিন্তু সেভ করে দিল, ভালো সেভ করলো। একটা সুযোগ পেয়েছিল কিন্তু গোল করে ব্যবধান কমানোর, এই সুযোগটাও কিন্তু হাতছাড়া করলো। অ্যান্ড্রু উইলিয়ামের শট কিন্তু সেভ করে দিল পলাশ। সেখান থেকে শরীফুল তাকে লক্ষ্য করে বল, ফাউল। পিটার থেকে উইলিয়াম, উইলিয়াম যদি গোলটা করতে পারতো তাহলে কিন্তু ব্যবধান কিছুটা কমতো কিন্তু। পিটার আবার উইলিয়াম, ও তারক হেমব্রম, বাইরে হয়ে গেল শটটা। মামুন থেকে কুলু বালি, কুলু ভালো বলটা বের করলো কিন্তু পিটার কিন্তু বলটা ক্লিয়ার করলো। আকাশদা থেকে ডোডোস, ডোডোস থেকে আবারও কুলু, দূর থেকে শটটা করলো। পলাশ ছিল কিন্তু পলাশকে ছাড়লে একটা আরো এক শট। পলাশ গতি বাড়িয়েছে কিন্তু পলাশ, গোল কি হবে এখানে?
ডোডোসকে কিন্তু বলটা দিতে পারলে কিন্তু এটা সম্ভব। কুলু, দেখা যাক আরও একটা গোলের সুযোগ। কুলু থেকে ডোডোস, গোল কি হবে এখানে? গোল কি হবে এখানে? গোল কি হবে এখানে? গোল! ডোডোস, ডোডোস কিন্তু গোলটা করলো। খেলার রেজাল্ট কিন্তু 5-2 হয়ে গেল এবং দর্শক কিন্তু এক এক করে কিন্তু জায়গা ছেড়ে দিচ্ছে। কি খেলার রেজাল্ট হয়ে গেছে, বুঝেই গেছে দর্শক। দর্শক দেখুন কত দর্শক, হাজার হাজার দর্শক। বলতে বলতে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত হলো। তানভি অ্যান্ড জানভি গড়িয়া তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো। ম্যাচ সমাপ্ত হলো কিন্তু।